দেখুন প্রিয় দর্শক, অনিক এসইও টিভির বা সাবদি ইসলাম একটা গরুর ফার্মে। দেখুন অ্যাশ কালার একটি গরু, তার সাথে একটা গরুর বাছুরটা। দেখুন এর সাথে আরেকটি সাদা গরু, যে অস্ট্রেলিয়ান গরু। এই দেখুন আরেকটি লাল গরু, লাল গরুর সাথে কালো একটি, আবার আরেকটি অস্ট্রেলিয়ান গরু। দেখুন দেখতে খুব সুন্দর। দেখুন আরেকটি গরু, যে গরুর বাছুরটি। কি খবর? হ্যাঁ, খিদা লাগছে নি? এই যে সাবদি ফার্মটি, বন্দর নারায়ণগঞ্জ। আমার সবচেয়ে সুন্দর লাগতেছে এই গরুটা। অনিক এসইও টিভি, আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস এবং শেয়ার করবেন। অনিক এসইও টিভি। দেখুন ঘাস খাওয়াইতেছে, খাওয়ার দৃশ্য খের। দেখুন গরুটা।